হে গাইস, আমার নতুন চশমা হয়ে গেছে, নিয়ে এলাম। বাড়ি পৌঁছে চশমাটা দেখাচ্ছি। এই নার্সারিতে একটু গাছ দেখলাম, আর বাড়ি যাওয়ার আগে দুজনে মোমো খেলাম। চিকেন মোমো ষাট টাকা করে ছয় পিস। এদের স্যুপটা বেশ ভালো, কিন্তু চিকেন মোমোটা বেশি ভালো লাগেনি। দেখলাম এদের কুক চেঞ্জ হয়ে গেছে, আগে এদের মোমো ভালো হতো।
বাড়ি চলে এসেছি, চলো দেখি
প্লেন জিরো আর সিলিন্ডার আছে মাইনাস ওয়ান, আর এটা minus point seven five, axis one eighty degree. বাস ঠিক আছে। নেক্সট
নেক্সট।
চশমাটা জিস কোম্পানির লেন্স, এই আছে চশমা,
এবার পরে দেখি কেমন আছে।
ভালো লাগছে। আচ্ছা, এবার ওখান থেকে বলেছে যে আজকে পুরোনো চশমাটাই পরতে, কালকে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ চোখে এই নতুন চশমা পরতে, কারণ যেহেতু পাওয়ারটা পয়েন্ট টু ফাইভ বেড়েছে তাই।
হ্যাঁ চলো আমরা এখন ডিনার করব। Good night, bye.